আপনি কি এমন একটি শ্যাম্পু খুঁজছেন যা শুধু চুল পরিষ্কারই করে না, সাথে ড্যামেজ চুলকে করে রিপেয়ার? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আসসালামু আলাইকুম, আমি জুই আমিন। আজকে রিভিউ করব Herbal Essences Love Me Longer shampoo নিয়ে। জানাবো এই শ্যাম্পুটিতে কি রয়েছে, এটি কাদের জন্য উপযুক্ত এবং কাদের জন্য উপযুক্ত না। Herbal Essences একটি বিশ্ববিখ্যাত ব্র্যান্ড যা চুলের যত্নে প্রাকৃতিক উপাদান ব্যবহার করে। এই LoveMeLonger ভ্যারিয়েন্টটি মূলত তৈরি করা হয়েছে পমেগ্রানেট এক্সট্রাক্ট দিয়ে, আর এর গন্ধ এক কথায় অসাধারণ। চলুন জেনে নেই এই শ্যাম্পুটির গুরুত্বপূর্ণ কিছু বৈশিষ্ট্য নিয়ে। এটি পমেগ্রানেট এক্সট্রাক্ট সমৃদ্ধ। এটি দীর্ঘস্থায়ী ফ্রুটি সুগন্ধ দেয় চুলকে। এটি চুলকে নরম করে এবং চুলে উজ্জ্বলতা আনে। এতে রয়েছে ড্যামেজ কন্ট্রোল ফর্মুলা এবং সবচেয়ে ভালো খবর হচ্ছে এতে কোনো ধরনের প্যারাবেন বা কৃত্রিম রং নেই। এই শ্যাম্পুটি চুলের প্রাকৃতিক ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে। চলুন জেনে নেই কাদের চুলের জন্য এই শ্যাম্পুটি উপযোগী। যারা ডেইলি ইউজের জন্য মাইল্ড কিন্তু কার্যকর একটা শ্যাম্পু খুঁজছেন তাদের জন্য এটা এক কথায় বেস্ট। রুক্ষ ও প্রাণহীন চুলে কোমলতা ও উজ্জ্বলতা আনতে এটি সাহায্য করে। Herbal Essences Love Me Longer শ্যাম্পুটির অন্যতম প্রধান বৈশিষ্ট্য হল এটি চুলে দীর্ঘ সময় ধরে সতেজ সুবাস দেয়। যারা পছন্দ করেন লম্বা সময় ধরে চুলে একটি সুগন্ধ থাকুক, তাদের জন্য এটি খুবই পছন্দের হবে। এই শ্যাম্পুটি খুব বেশি হার্শ নয়, তাই মৃদু ক্লিনজিং দরকার এমন চুলের জন্য এটি ভালো, আর শুষ্ক চুলেও এটি ভালো কাজ করে। আগেই বলেছি এটি মাইল্ড, তাই চুলের প্রাকৃতিক ভারসাম্য বজায় রাখে বলে এটি প্রতিদিন ব্যবহার করতে পারবেন। এখন বলি কাদের চুলে এটি ভালো সাপোর্ট নাও করতে পারে। যাদের চুলের স্কাল্প অতিরিক্ত তৈলাক্ত তাদের জন্য এটি ভালো ক্লিনজিং নাও করতে পারে। যাদের চুল পড়ার সমস্যা রয়েছে তাদের জন্য এটি ভালো কাজ করবে না। এটার ব্যবহার বিধি অন্যান্য শ্যাম্পুর মতোই। ভেজা চুলে পরিমাণ মতো শ্যাম্পু লাগান, আলতো করে ম্যাসেজ করুন এবং নর্মাল পানি দিয়ে চুল ধুয়ে ফেলুন। তবে আরও ভালো রেজাল্টের জন্য Herbal Essences ব্র্যান্ডের কন্ডিশনার ব্যবহার করতে পারেন। বর্তমানে বাংলাদেশে 400 ml এর বোতলের দাম পড়তে পারে 1200 থেকে 1500 টাকা। এটি কোথায় পাওয়া যাবে? আমি নিয়েছিলাম অনলাইন থেকে, তবে ফিজিক্যাল শপগুলোতেও এটি পাওয়া যায়। ব্যক্তিগতভাবে আমি এই শ্যাম্পুটির সুগন্ধ এবং চুলের ফিনিশিং লুকটা খুবই পছন্দ করি, তবে যাদের এক্সট্রা ডিপ ক্লিন দরকার তাদের জন্য এটি পারফেক্ট নাও হতে পারে। তো এই ছিল আজকের রিভিউ। আপনি কি এর আগে Herbal Essences ব্যবহার করেছেন? ব্যবহার করলে কোন শ্যাম্পুটি ব্যবহার করেছেন? আপনার অভিজ্ঞতা কেমন? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।